তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের রাত আটটার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, দেখুন এই বিজনেসে আমাদের সাধারণত চারটে কাজ করতে হয়। প্রথম হলো লিস্ট বিল্ডিং, তারপরে হলো ইনভাইটিং, তারপরে হলো প্রেজেন্টেশন, তারপরে হলো Follow Up বা ক্লোজিং। এই Follow Up ওপর কিন্তু নির্ভর করে আপনি যে প্রেজেন্টেশনটা বা ইনভাইট, লিস্ট বিল্ডিং এতগুলো কাজ করেছেন, সেই কাজটা করার পরে আপনার কি আদৌ সেলটা কনফার্ম হবে, সেখান থেকে কি আপনার ইনকামটা হবে, এই Follow Up ওপরে কিন্তু আপনার নির্ভরটা করছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো Follow Up কাকে করবেন এবং Follow Up কিভাবে করবেন, তার উপর ফাইভ স্টেপ ফর্মুলা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার ফার্স্টে যে কোয়েশ্চেনটা আসছে সেটা হলো Follow Up কাকে করবেন। দেখুন, Follow Up আপনি যখনই কাউকে করতে যাচ্ছেন বা কারোর বাড়িতে যাচ্ছেন Follow Up করতে, সেখানে কিন্তু একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো Follow Up কাকে করবেন। সেটা হলো ম্যানকে আপনাকে Follow Up করতে হবে। Man, M A N, man মানে মানুষ, অবশ্যই মানুষ, কিন্তু এখানে থিওরিটা হচ্ছে ম্যান মানে যে মানি গিভার হবে। মনে করুন আপনি কোনো স্টুডেন্টকে প্ল্যানটা শো করেছেন, সে অবশ্যই নিজের পকেট থেকে টাকাটা দেবে না, তাহলে যে টাকাটা দেবে তাকে কিন্তু সেই Follow Up যাকে যেখানে করছেন সেখানে কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে। এ ফর অ্যাডভাইস। দেখবেন অনেকের বাড়িতে এরকম মানুষ থাকে যে আমি না ওই দাদাটার কথাটা শুনে চলি, ওই দাদাটাই কিন্তু আমাকে সবসময় উপদেশ দিয়ে থাকে। তো এইখানে যে অ্যাডভাইসটা দেবে তাকেও কিন্তু আপনাকে সেখানে উপস্থিত রাখতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে এন, এন ফর যার নিডটা রয়েছে, যে চাইছে এই বিজনেসে কাজটা করতে, যে চাইছে এই প্রজেক্টে কাজ করতে, তো সেই মানুষটাকে কিন্তু আপনাকে সেখানে উপস্থিত রাখতে হবে। তো এটাই হলো যে Follow Up আপনি কাকে করবেন, ম্যানকে করবেন, অবশ্যই Follow Up ম্যানকে করবেন। ম্যান মানে এম ফর যে মানি গিভার, এ ফর যে অ্যাডভাইস গিভার, আর এন ফর যার নিডটা রয়েছে। এই তিনজন থাকলে তাহলেই কিন্তু আপনি সেখানে Follow আপটা করবেন। আর যদি তিনজন না থাকে তাহলে আপনাকে কিন্তু প্রত্যেকবার এক একজনকে গিয়ে এক একবার করে পুরো প্ল্যানটা বোঝাতে হবে, তারপরে গিয়ে আপনার ডিলিটা কনফার্ম হওয়ার জন্য অনেকটা চান্স কমে যায়। তিনজন থাকলে কিন্তু আপনার Follow আপটা করতে অবশ্যই সুবিধা হবে। এরপরে আসছি যে Follow আপটা আপনি কিভাবে করবেন। তো এখানে Follow আপের আপনাকে তিনটে স্টেপ ফলো করতে হবে। একটা হলো প্রথমে আপনাকে যে প্রেজেন্টেশানটা, আপনি যে কোম্পানিতে কাজ করছেন বা আপনি কি কারণে সেখানে গেছেন, সেই প্রেজেন্টেশানটা সম্পূর্ণ সেই ম্যানের সামনে আপনাকে কিন্তু দেখাতে হবে যে আমরা এই কোম্পানিতে কাজ করছি, আমাদের কোম্পানি এই এই প্রোডাক্ট নিয়ে কাজ করছে, আমাদের এখান থেকে এরকমভাবে একজন স্টুডেন্টের এডুকেশান কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা হচ্ছে, একজনের হেলথের কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা হচ্ছে, সাথে সাথে এখান থেকে চাইলে কিন্তু আপনি এত রকমভাবে ইনকামটা করতে পারবেন। তো এটা গেল আপনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে আপনাকে যেটা করতে হবে, এবার আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারেন।
এটা গেল আপনার দ্বিতীয় পার্ট, সেটা হলো কোয়েশ্চেন হ্যান্ডেলিং। এরপরে যে পার্টটা আসছে সেটা হলো ক্লোজিং। আপনাকে কিন্তু Follow Up করার পরে ক্লোজিংটা অবশ্যই করতে হবে। আপনাকে কিন্তু সেই জায়গাটা কোনো ফাঁকা জায়গা ফেলে রাখলে হবে না। আপনি তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, এবার আপনাকে করতে হবে, দেখুন আমাদের এখানে কিন্তু সিট খুবই লিমিটেড, আর এই যে দামটা, কোর্সের যে প্রাইসটা বা এখানে যে জয়েনিং ফিসটা, এটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কিন্তু অবশ্যই বেড়ে যেতে চলেছে। তো আপনি যত তাড়াতাড়ি পারবেন নিজের সিটটা রিজার্ভেশন করে নিন। আপনি যদি পুরো টাকাটা একবারে না দিতে পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু কিছু টাকা এখন দিয়ে কাজটা শুরু করুন এবং তারপরে আপনি কিন্তু পুরো টাকাটা দিয়ে এখান থেকে পুরোপুরিভাবে কাজটা আরম্ভ করতে পারবেন। তো এইরকমভাবে কিন্তু আপনাকে Follow Up ক্লোজিংটা অবশ্যই করতে হবে। আপনারা কারা কারা Follow Up করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।